নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আমি আপনারা জানেন বসবাস করে চান্দার বিলের মাঝে, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা, একদম মিডল অফ চান্দার বিল। এই চান্দার বিলে রয়েছে হাজার হাজার ভেশাল। ভেশাল চেনেন তো? ভেশাল দিয়ে মাছ ধরে বা মাছ মারে। আজকে আপনাদের দেখাবো চান্দার বিলের সর্বশ্রেষ্ঠ ভেশাল, যে ভেশাল আগে পরে আপনারা কখনোই দেখেননি। আপনারা যদি চান গিনেস বুকে নামও উঠতে পারে এই ভেশালের। সর্বশ্রেষ্ঠ ভেশাল চান্দার বিলের ভেশাল। আমার সাথে আসুন সম্মানিত দর্শক। বাবা এখান থেকে ডুব দাও তো, ওই ভেশালের কাছে যাও। দর্শক, এই হচ্ছে চান্দার বিলের সর্বশ্রেষ্ঠ ভেশাল। এই ভেশাল দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় এরকম ভেশাল তৈরি করে আমরা ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ ধরতাম। আজকে এই ভেশাল দেখে আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আপনার কি মনে পড়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন ভেশাল, এই ভেশালের মালিক হচ্ছে, নাম কি?
পার্থ মন্ডল।
এই পার্থ মণ্ডল এই ভেশালের মালিক। আচ্ছা, এই ভেশাল একটু ওয়ার দাও তো, দেখি কেমনে ওয়ার দেয়। দর্শক একটু লক্ষ্য করবেন। এই দেখেন ভেশাল, এই যে ওয়ার দিছে। সেম বড় ভেসালে যা যা দরকার সেম এই ছোট ভেসালেরও তাইতেই দরকার। মাছ আসছে একটা, দেখো ছোট মাছ। আচ্ছা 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 আচ্ছা, আবার নিচে নামে, আবার পরে একটু ওয়ার দেবো, আবার নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এই যে ভেসাল, এই ভেসালের এইটা কি? হ্যাঁ জোরে, এর ভিতর কি মাছ আছে?
এটা মাছ ধোয়া টুকু, এটা মাছ ধোয়া টুকু। হ্যাঁ,
এই দেখেন দর্শক, অলরেডি মাছ এর ভিতরে আছে। এই দেখেন দর্শক, এই ভেসালের মাছ, এই হচ্ছে পুঁটি মাছ। এই পুঁটি মাছ কিন্তু খেতে খুবই চমৎকার। আচ্ছা, দিনে কয় ঘন্টা তুমি এই ভেসাল এই এই বাও?
এক ঘন্টা,
এক ঘন্টা সকালে না বিকালে?
এই সকালে বিকেলে।
সকাল বিকাল মানে আধা ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা আধা ঘন্টা।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশের চান্দার বিলের সর্বশ্রেষ্ঠ ভেসাল এবং ভেসালের মাছ কিভাবে মাছ সবকিছু দেখালাম। আপনাদের যদি ভালো লাগে এবং এইটা যদি আপনার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দান করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।